আল্লাহ বললেন ইল্লাহ মা সা সা আল্লাহ আল্লাহ হকবর ক আল্লাহ আনামিন বললেন সোনাস চোখো পারবে না কোন খাজা বাবা পীর বাবা লেংটা বাবা তোমার ভালো মন্দ করতে পারবে না তোমার উপকার করতে পারবে না সব উপকার করার ক্ষমতা তোমার ভালো মন্দ সব কিছু করার ক্ষমতা আমার হাতে রেখে দিয়েছি সুবহানাল্লাহ কোন আল্লাহর মেসনাই পালন শুরু সালে রোমান মুশরিকরা এই 31st নাইট পালন করত এর সম্পর্কে যদি আপনার আমার থেকে আরো বেশি জানতে চান আরো ভালো করে জানতে চান আজকে বাসায় যাবেন আমি হুজুরের কথা ভালো নাও লাগতে পারে বাসায় যাবেন এখন যেহেতু আধুনিক যুগ সবার হাতে কম অ্যান্ড্রয়েড ফোন আছে মুফতি গুগল সাহেবের কাছে যাবেন সেখানে গিয়ে লিখবেন জানুস জে এ এন ইউ এস জানুস লিখে আপনারা গুগলে সার্চ করবেন সার্চ করার পরে আপনারা কি দেখতে পাবেন একটা মূর্তি যে মূর্তির মাথা দুইটা কয়টা কয়টা দুইটা মাথা এক মাথা সামনের দিকে আরেক মাথা পিছনের দিকে তার নিচে যখন আপনারা স্কল করবেন তখন লেখা দেখবেন তার হিস্টরি লেখা আছে এই মূর্তির হিস্টোরি কি তখন আপনারা যখন সেই হিস্টরি পড়তে যাবেন তখন সুন্দর ভাবে হিস্টোরি নিজ উল্লেখ করা আছে যেটা রোমান মুশ্রিকরা পালন করত রোমান মুশ্রিকরা কেন পালন করত তাদের বিশ্বাস তাদের আকিদা ছিল এই মূর্তি তাদের ভাগ্য নির্ধারণ করে বলেন নাওজুবিল্লা রাত্রি যখন বারোটা বেজে যাবে তার ঠিক আগ রোমান মুশ্রিকরা চলে যেত সেই জানুস দেবতার কাছে সেখানে গিয়ে তারা পিছনের যে মাথা আছে সেই জানুষ দেবতার পিতরে পিছনের মুখের দিকে গিয়ে তারা বলতে থাকলো আমাদের প্রভু ও আমাদের রব তোমার প্রতি আমরা কৃতজ্ঞ তুমি সারাটা বছর আমাদেরকে ভালোভাবে সার্ভিস দিয়েছ সারাটা বছর তুমি আমাদের উপকার করেছ তোমার প্রতি আমরা কৃতজ্ঞ তোমার দোয়ায় আমরা একটা বছর ভালো করে পার করেছি তোমার প্রতি আমরা কৃতজ্ঞ এইভাবে তারা সেই জানুষ দেবতার কাছে যে তারা কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকে বলেন দেখি মানুষের ভালো মন্দের ব্যবস্থা করেন একজনwidetilde কে আল্লাহ আল্লাহ সারা কেউ কি কারো খারাপ করতে পারে না আল্লাহ সারা কেউ কি কারো ভালো করতে পারে ভালো মন্দ সব ক্ষমতা আছে আল্লাহর হাতে কিন্তু সেই রোমান তারা মনে করত ভালো ক্ষমতা আছে তাদের সেই দেবতার হাতে বলেন না না সবকিছুর ক্ষমতা আছে আল্লাহর হাতে এই বিশ্বাস আমাদের আছে না নাকি খাজা বাবার হাতেও কিছু আছে কোন পীর সাহেবের হাতে কোন হাতে কোনোরকম ক্ষমতা নাই কোন বাবার হাতে ক্ষমতা নাই আমি যদি একটু বলি শুনতে আপনাদের কেমন যেন মনে হবে আমার নবীর হাতেও এই ধরনের কোনো ক্ষমতা নাই যে তিনি কারো ভালো করবেন তিনি মন্দ করবেন সব ক্ষমতা রেখেছেন একজন তিনিকে কে এখন হয়তো ভাববেন আপনারা হুজুর কি বললো এটা নবীর হাতেও ক্ষমতা নেই ভালো বন্ধ করার হ্যাঁ আমি যেটা বলেছি এটাই ঠিক আমি আমার থেকে বলি নাই আমি কুরআনুল কারীম থেকে বলেছি কুরআনের খুলেন আপনি কুরআনের ভিতরে সূরা আ'রাফের 128 নাম্বার আয়াত 188 9 নাম্বার পারা 14 নাম্বার পৃষ্ঠা 19 নাম্বার লাইনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এর দলিল দিয়েছেন বলেন না সুবহানাল্লাহ আল্লাহ মাধ্যমে জানিয়ে দিলেন গো তাম পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দেন কুল্লা আল্লাহ রবিন জানিয়ে দিলেন নবীগম সমস্ত মানুষদেরকে জানিয়ে দেন মানুষের ভালো মন্দ সব কিছু করার ক্ষমতা আমার হাতে আপনি নবীও কারো ভালো করতে পারেন না কারো মন্দ কিছু করার বিষয়ে ক্ষমতা রাখেন না সব ক্ষমতা রেখে দিয়েছে আমার হাতে মানুষদেরকে জানিয়ে দেন বলেন তো দেখি মানুষের খারাপ ভালো মন্দ সব কিছু করতে পারেন না একজন তিনি কে আল্লাহ বললেন ইল্লা মাশা আল্লাহ সমস্ত ক্ষমতা আমার হাতে কোন জানুস দেবতা তোমাদের ভালো মন্দ করতে পারবে না কোন খাজা বাবা পীর বাবা লেংটা বাবা তোমার ভালো মন্দ করতে পারবে না তোমার উপকার করতে পারবে না সব উপকার করার ক্ষমতা তোমার ভালো মন্দ সব কিছু করার ক্ষমতা আমার হাতে রেখে দিয়েছি সুবাহ আল্লাহ আল্লাহর হাতে হাতে আসে দেখেই মানুষেরা সঠিকভাবে পাবে যে যেটার যোগ্য সেটাই পাবে এটা যখনই কোন মানুষের হাতে চলে আসবে মানুষের হাতে আসলেই দুর্নীতি আছে না নাই মানুষের হাতে আসলেই মানুষের হাতে মানুষের মানুষের আছে। হাতে আসবে যখন লোভ লালসায় চলে আসবে তখন এই জিনিসটার ভিতরে দুর্নীতি হওয়ার সম্ভাবনা থাকে এই জন্য আল্লাহ তালা নিজের হাতে রেখে দিয়েছেন নিজের হাতে রেখে দিয়েছেন যখন যাকে যতটুকু দেওয়া পর প্রয়োজন আল্লাহ তালা তখন তাকে ততটুকুই দেন বেশিও দেন না কমও দেন না ইনসাব ভিত্তিক বঞ্চন করার ক্ষমতা রাখেন একজন তিনি কে আল্লাহ তালার হাতে সেই ক্ষমতা রেখে দিয়েছেন কিন্তু সেই রোমান মুশ্রিকরা কি মনে করত যে আমাদের এই দেবতা আছে এই দেবতা আমাদের ভাগ্য নির্ধারণ করে এই এই দেবতার কারণে আমরা একটা বছর ভালোভাবে কাটিয়েছি এই দেবতার কৃপায় এই দেবতার দয়ায় আমরা ভালোভাবে পার করেছি এই চিন্তা ভাবনা করে সেই রোমান মসজিদরা পিছনের মুখে তারা এরকম ভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে তার থাকে ঠিক যখন বারোটা বাজে কয়টা বাজে বারোটা বাজে কবে একত্রিশ ডিসেম্বর কবে একত্রিশ ডিসেম্বর যখন বারোটা বেজে যাচ্ছে অর্থাৎ জানুয়ারির এক তারিখ পরে যায় নিউ ইয়ার নতুন বছর যখন চলে আসে আজকে কয় তারিখ ইংরেজি ইংরেজি সাতাশ তারিখ কয় তারিখ সাতাশ তারিখ আজকে সাতাশ তারিখ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ শনি রবি সোম মঙ্গল আগামী মঙ্গলবার কি বার বলেন কি বার

এই একত্রিশ ডিসেম্বর রাত্রি যখন পার হয়ে বারোটা যখন বেজে যায় তখন তারা সমস্ত রোমান মুশরিকরা জানুস দেবতার পিছনের মুখ থেকে ফিরে সামনের মুখের কাছে যায় গিয়ে সেখানে তারা শেষ দায় পরে যায় তখন তারা দোয়া করতে থাকে হে আমাদের প্রভু হে আমাদের ভাগ্যদাতা হে আমাদের রিজিকদাতা আগামী যে বছরে এসে আমরা উপনীত হয়েছি এই বছরটা তুমি আমাদের জন্য কল্যাণকর করো এই বছরে আমাদের উত্তম রিজিক দান করো এই বছরে আমাদের সমস্ত ভালো কিছু ব্যবস্থা তুমি করে দাও বলেন না নাউযুবিল্লাহ নাউযুবিল্লাহ এই কাজগুলো রোমান মুশরিকরা করে রোমান মুশরিকরা এইভাবে তাদের দেবতার কাছে পূজা নিবেদন করে আস্তে আস্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে ইন্টারনেটের মাধ্যমে সাংবাদিকদের মাধ্যমে সারা বিশ্বের ভিতরে এটা প্রচার হয়ে গেছে বাংলাদেশে 31st নাইট পালন হয় কি হয় না হয় হয় কি কি না। এটা মুসলমানদের কালচার মুসলমানদের নয় এটা সেই রোমান মুশ্রিকদের কালচার আফসোস আর পরিতাপের বিষয় হলো আমার দেশের যুবকেরা থার্টি ফার্স্ট নাইটে বিভিন্ন বিভিন্ন আয়োজন করে বিভিন্ন পিকনিকের ব্যবস্থা করে আতসবাজি করে গান বাজনা বাজায় বক্স নিয়ে এসে রাতের বেলা ঘুমানো যায় না করে কি করে না এগুলো করা যাবে না আমাদেরকে সাবধান হতে হবে অন্তত যারা আমার কথাগুলো শুনলেন আপনারা চেষ্টা করবেন যেখানে যেখানে এরকম কাজ হবে তাদেরকে বোঝানো তাদেরকে বুঝে যে এই কাজগুলো করো না এটা মুসলমানদের সংস্কৃতি নয় মুসলমানদের সংস্কৃতি যারা গ্রহণ করবে না মুসলমানদের সংস্কৃতি বাদ দিয়ে অন্য কিছু যারা করতে যাবে তাদের আমল আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে না বলেন না নাউজুবিল্লা আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের 85 নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দেন মুআমাই ইবতাগি গায়রুল ইসলাম দীনান ফালাইয়ুকবাল মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন আল্লাহ রব্বুল আলামিন বললেন যারা নিজেদের ধর্মবাদ দিয়ে নিজেদের সংস্কৃতি বাদ দিয়ে নিজেদের ইবাদত বন্দী বাদ দিয়ে অন্যদের সংস্কৃতি বিধর্মীদের সংস্কৃতিকে আপন করে নিবে বিধর্মীদের সংস্কৃতিকে গ্রহণ করে নিবে তাদের এই সমস্ত কাজ কাম তাদের আমল গুলো আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না নাউজুবিল্লাহ কান কেউ যদি নিজেদের ঐতিহ্য ভুলে গিয়ে মুসলমানদের ঐতিহ্য ভুলে গিয়ে ইহুদিনাছাড়াদের ঐতিহ্য গ্রহণ করে ইহুদিনা ছাড়া থার্টি ফার্স্ট নাইট পালন করে কেউ যদি তাদেরকে অনুসরণ করে থার্টি ফার্স্ট নাইট পালন করে কেউ যদি তাদেরকে অনুসরণ করে সেই রাতের বেলা গান বাজন বাজায় সেই রাতের বেলা বিভিন্ন অশ্লীল কাজের ভিতরে লিপ্ত হয়ে যায় আল্লাহর কোরান থেকে বোঝা যায় তাদের ইবাদত বন্দীগি আল্লাহর জরবারে গ্রহণযোগ্য হবে না ঠিক কি না তাদের দরবারে হবে কাজ এই জন্য আমাদের উচিত হবে আমাদেরকে বোঝানো আমাদেরই সন্তান যারা করবে আমাদেরই সন্তান আমাদের ছোট ভাই আমাদের বন্ধু বান্ধব আমরা বোঝাবো যে থার্টি ফার্স্ট নাইট পালন করো না ইসলামী নিষেধ আছে এই রাতে এই রাতে তোমরা যে কার্যক্রমগুলো করবে এগুলো মুসলমানদের কাজ কাম নয় এইভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমার যদি ক্ষমতা থাকে যে আমার সেই পাওয়ার আছে আমি তাদেরকে বাধা দিতে পারবো যেখানে এরকম কাজ কাম হবে দেখব যে বক্স নিয়ে আসছে পিকনিকের আয়োজন করছে সেখানে গিয়ে আমরা বাধা দেব আমাদের সমর্থ থাকলে আমরা সেখানে গিয়ে হাতের দ্বারা সুইচ বক্সের সুইচ বন্ধ করে দেব যদি সেই সমর্থ না থাকে দ্বিতীয় স্তরের ইমানদার আমরা সেখানে তাদেরকে মুখ দিয়ে বোঝানোর চেষ্টা করব যদি আমরা কাজ থেকে দূরে তাহলে ইমানদারের ভিতরে থাকতে পারব আর অন্যথায় যদি আমরা সেই কাজকে সমর্থন জানাই সেই কাজকে যদি আমরা সাপোর্ট জানিয়ে তাদের সাথে সেই কাজের ভিতরে লিপ্ত হয়ে যায় আমাদের ইমানটা

ভালো খারাপ কাজ কাজ না আল্লাহ নবী বলেছেন যেখানে খারাপ কাজ হবে কাজ হবে সেখানে তোমার সর্বপ্রথম দায়িত্ব হলো তোমার যদি সামর্থ্য থাকে

আছে নাকি বলতেছেন না যে আছে নাকি আল্লাহ হাদিস দ্বারা প্রমাণ হয়ে যায় আল্লাহর থেকেও প্রমাণ হয়ে যায় এই জন্য আমরা সকলেই থার্টি ফার্স্ট নাইট হ্যাপি নিউ ইয়ার পালন করা থেকে বিরত থাকবো আল্লাহ পারবো না সবাই ভাই আমরা যারা জানি আমরা অপর ভাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনসাজ নিষেধ করবো বুঝাবো যে আমাদের হুজুর আমাদেরকে বলেছে যে এটা পালন করা যাবে না ইসলাম সমর্থন করে না ইসলাম এই কাজটাকে সমর্থন করে না অতএব তোমরা কেউ পালন করো না আমি নিজেও করবো না অপর ভাইকে পালন করতেও দেবো না ইনশাস আল্লাহ আল্লাহ সুলা আমাদের সকলকে এই খারাপ কাজগুলো থেকে যেগুলোকে ইসলাম সমর্থন করে না এই সমস্ত কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন আগামী মঙ্গলবার থার্টি ফার্স্ট নাইট পালন করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন সকল বলে আল্লাহাম আসসালামু আলাইকুম ওরমতুল্লা